প্রতিদিন দুশ্মন ষড়যন্ত্র করে এই বাংলাদেশের জমিনে এত বিপুল পরিমাণ মুসলমান কিভাবে নিশ্চিন্ন করে থেকে হিন্দুত্ববাদীরা ছাড়ে আমাদেরকে দিবে আমাদেরকে পেঁয়াজের খোটা দেয় পেঁয়াজ আলু জানেন আপনার ইন্ডিয়া থেকে আমাদেরকে ধমক দিচ্ছে আমাদের পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে পেঁয়াজ তার আব্বার আলু তার আব্বার আলু তোর বেটা তোর ইন্ডিয়ার মধ্যে যেই ফসল উৎপন্ন হয় এটা তোর মোদী আব্বার এটা তাইলে তো আমাদেরকে ধমক দেশ পেঁয়াজ বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে চিকিৎসা বন্ধ করে দিবে হসপিটালে যাইতে দিবে না দিচ্ছে প্রতিদিন এই জন্য ভাই আমার বন্ধু আমার মনে মুসলমান দিন সংখ্যা দেখে ঘাবড়ায় না কোটি না না লক্ষ আমরা পরোয়া করি এক আমাদের আসমানওয়ালা আছে আমাদের আল্লাহ একবার আমাদের আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় বড় যুবক কে বড় জোর বলো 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 আল্লাহ বলো আল্লাহ একবার জোরে বলো জোরে স্কলের সন্ত্রাসীরা দেশে থাকতে পারবে না এদেশ মুসলমানের এদেশ ইমানদারের এদেশ ফোর এদেশ ইসলামের আমরা চ্যালেঞ্জ করলাম ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করলাম বেটা একশো দুশ কুঠির বড়াই দেখাও বেটা ইমানদারের সন্তান আছে ইনশাআল্লাহ কলিজার খুনে শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে শাহাদাতের খুনের উপরে ইনশাআল্লাহ ইস্কন দেশে নিষিদ্ধ হবেই হবে এদেশে কালেমার পতাকা উড়বে এদেশে ইসলামের পতাকা উড়বে তোমরা থাকবা তো ইনশাআল্লাহ বলো নজয়ান ইনশাআল্লাহ জোর সে বলো আরো জোরে আরো জোরে জোরে দাঁড়াও জোয়ান হিম্মত করো নৌ জোয়ান ইনশা আল্লাহ বসব বিজয় ইসলামের ইনশা আল্লাহ বিজয় কোরআনেরই হবে ইনশা আল্লাহ